আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করছি সবাই সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে আপনারা যে এসএমএস এর যে কোম্পানি আছে সেই কোম্পানির কিভাবে এপিআই সেট করবেন। আপনার সম্পূর্ণ এই ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন তা কাজটি খুব সহজ মনে হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখব কিভাবে আপনারা যে সফটওয়্যারটি আছে, ম্যানেজমেন্ট সফটওয়্যারটি আছে, সেই ম্যানেজমেন্ট সফটওয়্যারটি আপডেট করার পর তো আমরা লগ ইন ড্যাশবোর্ডে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এবং এখান থেকে আমরা যদি সিটিং অপশনে যাই, আপনারা লক্ষ্য করুন এখানে একটা সিটিং নামে অপশন রয়েছে। এই সিটিং অপশনে নিচের দিকে যদি আসেন 22 নম্বরে দেখবেন এপিআই এসএমএস পারমিশন। এখানে দেখুন এপিআই এসএমএস পারমিশন, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন mram যে কোম্পানিটি আছে, এই কোম্পানিটির এসএমএস সার্ভিস আপনারা যখন ডিঅ্যাক্টিভ বা অ্যাক্টিভ করবেন এখান থেকেও করতে পারেন। তারপরে এখানে যে এপিআইটি সেট করবেন, আমি যদি আপনাদেরকে দেখাই যে এই এসএমএস কোম্পানির কিন্তু আপনাকে একটা লিঙ্ক দেবে। হ্যাঁ, এসএমএস কোম্পানির যখন রেজিস্ট্রেশন তাদের সাথে যোগাযোগ করবেন, রেজিস্ট্রেশন করে এরকম একটা লিঙ্ক দেবে যেখানে লগ ইন করে আপনারা এখানে দেখুন কিভাবে টাকা রিচার্জ করে। এখানে এই যে 430 টাকা এনারা লোড করছে। মানে এখান থেকে যে এসএমএস এর যে সেন্ডার আইডিটি নেবেন আপনি, এখানে দেখুন এসএমএস সেন্ডার আইডি, এই যে সেন্ডার আইডিটি, এই সেন্ডার আইডিটি আপনি কপি করবেন। কপি করে এখানে দেখুন এই যে কনফিগারেশন, এখানে যাবেন, এখান থেকে আপনি এই সেন্ডার আইডিটি পরিবর্তন করে আপনার সেন্ডার আইডিটি বসিয়ে দেবেন। এখানে যতগুলো ম্যানেজমেন্ট সফটওয়্যার আছে আপনাদের, যে যে আপনারা যে এই কোম্পানির এসএমএস সার্ভিস নিয়েছেন, তো অবশ্যই এই সেন্ডার আইডিটি এখানে কপি করে এখানে সামনে পেছনে স্পেস দেখবেন বসে কিনা, দিয়ে সুন্দর করে দিয়ে তারপরে এপিআই কিটা বসাবেন। এপিআই কিটা মনে করেন এটা আমি ডিলিট করে দিলাম। এপিআই কিটা এখান থেকে কোথায় পাবেন? এখানে দেখুন ডেভেলপার প্যানেলে যাবেন, এখানে দেখুন এই যে এপিআই কিটি আছে এটা কপি করবেন, এটা কপি করবেন, কপি করে আপনি এই জায়গায় দিয়ে দেবেন, এই জায়গায় দিয়ে দেবেন এবং স্পেস দেখবেন সামনে পেছনে কোনো স্পেস পড়ে কিনা, স্পেস থাকলে কাজ করবে না। তো এপিআই যখন সেট হয়ে যাবে এরপর সেভ বাটনে ক্লিক করবেন। তো সেভ বাটনে ক্লিক করলে আমি যদি এখন এসএমএস পাঠাই, এখানে আমি এটা অ্যাক্টিভ করে দিলাম, তো আমি এখন এসএমএস পাঠাবো, একটা এসএমএস পাঠিয়ে টেস্ট করব।
যে আসলে এসএমএসটা গেল কিনা সেটা আমি চেক দেবো। আমার নাম্বার আমি দিলাম টেস্ট SMS, আজকে তারিখ দেই 28/5/2025, দিয়ে আমি টেস্ট SMS লেগে আমি সেন্ড করলাম। এটা টেস্ট করার জন্য যে আসলে এসএমএসটা যায় কিনা, সেটা এখন মোবাইলে যদি না যায় সেটাও দেখবেন। তারপরে পাশাপাশি আপনি এখানে রিপোর্ট আছে, দেখুন এই যে SMS প্যানেলটাতে যখন লগ ইন করবেন, লগ ইন করার পর এরকম ইন্টারফেস পাবেন। সেখান থেকে এই যে রিপোর্ট আছে, আপনি দেখবেন যে ভিউ ডিএলআর, ভিউ ডিএলআর, এখানে যদি ক্লিক করেন টুডে, তারপরে আপনার এখান থেকে আপনি রিপোর্টগুলো দেখতে পারবেন। তো টুডে আমি আজকে যেহেতু পাঠাইলাম, দেখুন একটু আগে আমি পাঠাইছি এসএমএসটা, তো এসএমএসটা কত পয়সা কাটছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে, এবং এসএমএসটা কি পাঠাইছি এখানে ভিউ করে যদি আমি দেখতে চাই তাহলে আমি দেখতে পারবো যে আমি এখন যে এসএমএসটা পাঠাইলাম টেস্ট SMS, তো এটি সেন্ড হয়েছে। হ্যাঁ, এটি সেন্ড হয়েছে। তো এভাবে আপনারা চেক করতে পারবেন মোবাইলে এসএমএসটি যাবে কি যাবে না, সেটা এখান থেকে চেক করতে পারবেন। তো আমার এখানে মোবাইলে চলে আসছে এসএমএসটি, এখানে আমি দেখলাম যে এসএমএসটি সেন্ড হয়েছে। যদি এসএমএসটি এখান থেকে আপনার সেন্ড করার পরও SMS যাচ্ছে না, তাহলে আপনি দেখবেন যে এখানে আপনার SMS যাচ্ছে কিনা। যদি না যায়, বা এখানে আপনি রিপোর্টে দেখেন ডেইলি রিপোর্ট, এই রিপোর্টে দেখেন যে আজকের তারিখে কোনো SMS যায় নাই বা এপিআইটা সেট করার পর, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আপনার যে পারমিশনগুলো আছে, বা আপনি নিজেও এই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে সকল পারমিশন অ্যালাউ করে দিলে আপনার এসএমএসটি অবশ্যই যাবে। তো যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আবারও বলছি, আপনারা যখন এই সফটওয়্যারটি আপডেট করবেন SMS এর জন্য বা যে কোনো কাজের জন্য, তো SMS যাচ্ছে না বা SMS এর নতুন আপনি এপিআই নিয়েছেন, সেটি সেট করবেন। এখানে সেটিং অপশনে যাবেন, এপিআই SMS পারমিশনে ক্লিক করবেন। এইখানে দেখুন SMS permission, এখানে ক্লিক করে দিচ্ছি। এরকম যদি হয় তাহলে আপনি এটা ডিলিট করে দিয়ে আপনারটা এখান থেকে আবারও সেন্ডার আইডি দেখুন, সেন্ডার আইডি ক্লিক করতেছি, এই যে সেন্ডার আইডিটি, এটি আপনার কপি করবেন, কপি করে এখানে বসিয়ে দেবেন। এরপর এখান থেকে ডেভেলপারে যাবেন, তারপর আপনার যে এপিআই কিটি আছে এটা কপি করবেন, কপি করে এখানে বসিয়ে দেবেন। কিন্তু দেখবেন যে কোনো স্পেস পড়ে কিনা, এই যে একটা স্পেস আছে, আমি দেখাচ্ছি এখানে একটা স্পেস পড়ছে, হ্যাঁ, এই স্পেসটা ব্যাক স্পেস দিয়ে মুছে দেবেন, ঠিক আছে। তো দিয়ে আপনি কি করবেন, সেভ দেবেন, তাহলে কিন্তু SMS আপনার যাবে। আবার SMS of করতে চাইলে আপনি এখান থেকে SMS অফও করতে পারবেন, এখানে অফ করে রাখতে পারবেন। যাই হোক, আমি আজকে আপনাদেরকে দেখালাম যে আপনি নতুন যে SMS কোম্পানির যে সিস্টেমটি, এই সিস্টেমটি কিভাবে অ্যাড করবেন সেটা কিন্তু আপনাকে আমি দেখিয়ে দিলাম। তো এই SMS যে আপনার যায় না, SMS যে গেল কিনা সেটা রিপোর্ট আপনি এখানে দেখতে পারবেন। এইদের লগ ইন প্যানেলে লগ ইন করে আপনি SMS গেল কিনা সেটা আপনি এখানে যাচাই বাছাই করতে পারবেন, কতটা SMS গেল, কত টাকা কাটলো, সমস্ত হিসেব নিকেশ আপনি এখান থেকে করতে পারবেন। এবং যে কোনো প্রবলেম হলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে ওনারা আপনাদেরকে সাপোর্ট দেবে এই কোম্পানি। তো আবারও বলতেছি, SMS এর সেটিং অপশন থেকে API থেকে এই API এখান থেকে সংগ্রহ করে এখানে সেট করলেই আপনার SMS যাবে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করছি ভিডিওটি আপনার কাজে আসবে। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেখানে মেসেজ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সহকর্মীদের কাছে শেয়ার করবেন। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।